মস্কো ঘোষণাপত্র কোন সালে প্রকাশিত হয়? উনিশশো তেতাল্লিশ সালের অক্টোবর মাসে। ডাম্বারটন ওকস প্রস্তাব কোন সালে গৃহীত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে। ইয়াল্টা সম্মেলন কোন সালে চালু হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে। সান ফ্রান্সিসকো সম্মেলন কোন সালে অনুষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাসে। সম্মিলিত জাতিপুঞ্জ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর। সম্মিলিত জাতিপুঞ্জ দিবস প্রতি বছর কোন মাসে পালিত হয়? চব্বিশে অক্টোবর। United Nations গ্রন্থটির রচয়িতা কে? H G Nicholas. সাধারণ সভা কীভাবে গঠিত হয়? সম্মিলিত জাতিপুঞ্জের সকল সদস্য রাষ্ট্রগুলোকে নিয়ে হ্যাঁ সাধারণ সভা গঠিত হয়। সম্মিলিত জাতিপুঞ্জের মূল সদস্য সংখ্যা কত ছিল? একান্ন জন। ভারত কি সম্মিলিত জাতিপুঞ্জের মূল সদস্য? হ্যাঁ, ভারত সম্মিলিত জাতিপুঞ্জের একজন মূল সদস্য। প্রতিটি রাষ্ট্রের সাধারণ জনসভায় সাধারণ সভায় মোট কতজন প্রতিনিধি প্রেরণ করে? পাঁচজন। সাধারণ সভায় প্রতিটি রাষ্ট্রের কটি করে ভোট থাকে? একটি করে ভোট থাকে। সাধারণ সভায় কতজন সহসভাপতি নির্বাচিত হন? একুশ জন সহসভাপতি নির্বাচিত হন। বিশ্বের বিতর্ক সভা হিসেবে কোন প্রতিষ্ঠানটি প্রতি পরিচিত? সাধারণ সভা। আন্তর্জাতিক আদালত কতজন বিচারপতি নিয়ে গঠিত হয়? পনেরো জন বিচারপতি নিয়ে গঠিত হয়।